হ্যাঁ, মনে থাকে যেন।
অবশ্যই হযরত আলী। ইনবক্সে মেসেজ করো, বলো দাও।
আমার নামটা মনে আছে তো?
দয়া করে মাফ করেন ভাই, আমি আর শুনতে চাই না আপনার নাম।
মানে কি? নাম বলেন তাহলে।
আমি চিনি না আপনাকে, জানতে চাই না আপনার নাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তবে বাংলাদেশের অবস্থা অনেকটাই খারাপ, বন্যা অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, অনেক বাসা বাড়ি ডুবে গেছে। সবাই আমাদের বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন ঠিক মানিয়ে নিতে পারে, আর এইরকম পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি আমরা কাটিয়ে আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারি।
কি অবস্থা গো, কেমন আছো? আনমোলা ভালো আছি,
সবাই দোয়া করবেন।
তুমি কেমন আছো?
আপনাদের বলছিলাম 50,000 সাবস্ক্রাইবার হলে একটা কিউএনএ ভিডিও থাকবে। আমার যখন 20,000 সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি একটা কিউএনএ দিয়েছিলাম, সেখানে বলছিলাম আবারও দেখা হবে 50,000-এ, তো বেশি দূর নাই, আর কিছুদিনের ভিতরে 50,000 কমপ্লিট হয়ে যাবে। তো আমি ভাবতেছি কি যে আগের বার নিয়েছিলাম 5টা ভিডিও দিয়ে, এবার নেবো 3টা ভিডিও দিয়ে, মানে এবার 3টা ভিডিও দিয়ে নেবো। যে 3টা ভিডিও হবে তার ভিতর প্রথম ভিডিও এইটা। তো আপনাদের কিছু বলতে চাই, সেটা হচ্ছে কি, একটু প্রশ্ন যদি আপনারা এমন করেন যেটা আমি উত্তর দিয়ে মজা পাই, তাহলে হবে কি ভিডিওটা বানাইতে আমার ভালো লাগবে বা আমি আগ্রহ হবো ভিডিওটা বানানোর জন্য। আর যদি সবাই একরকম প্রশ্ন করেন, বাসা কই পাই বা হ্যান ত্যান একরকম প্রশ্ন করেন না যেগুলো কমন, ওইসব প্রশ্ন করলে আমার উত্তর দিতেও বোরিং লাগবে। তো আশা করি সবাই একটু অন্যরকম প্রশ্ন মানে আমার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন, যা করার যদি জিজ্ঞেস করার থাকে, আর না থাকলে নাই, ভিডিও টিডিও দেবো না কি মানে তাই দেখ। আর আগের ভিডিওতে একটা কথা বলছিলাম, আপনারা বেশিরভাগ যে কথাটা জিজ্ঞেস করছিলাম, তো ওই জিনিসটা এবার উত্তরটা একটু অন্যরকম হবে যদি ওই রকম কিছু মানে আমার কাছে কেউ জিজ্ঞেস করে তাইলে আর কি। তো যদি কিউএনএ মানে আপনাদের যদি কিছু জানার থাকে আমার নিয়ে, মানে আমার ব্যাপারে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট নিব আমার কিউএনএ ভিডিওর জন্য। আশা করি সবাই এক কমেন্ট করবেন না, যদি করেন আপনারা ভিন্ন ভিন্ন প্রশ্ন করলে আমার উত্তর দিতেও ভালো লাগবে। আশা করি সবাই একরকম প্রশ্ন করবেন না, যাতে আমার বোরিং না লাগে। আর সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিও কমেন্ট বক্স থেকেই নেব, যদি জানার ইচ্ছা থাকে তাহলে বলবেন। আর আমাদের দেশের মানুষের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দিছি ফলো দিছি। সাইন করো। আমার।